এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি এবং তমলুক কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আর প্লাস নিউজের জনমত অনুষ্ঠানে। এই যে মন্তব্য আপনার, সেই মন্তব্যের জেরে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত চব্বিশ ঘন্টার যে আপনাকে সেন্সার করেছে, এই বিষয়ে কি আপনি পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছেন?
আমি আপাতত নির্বাচন কমিশনের কাছে একটা চিঠি পাঠিয়েছি যে ওনাদের হোল এই যে অর্ডারটা, এটাকে রিকনসিডার করতে অনুরোধ করে। তো তারা সেটা করেন কিনা দেখছি, যদি তা না করেন তাহলে আমি আদালতের দ্বারস্থ হব। কারণ election commission যেটা করেছে সেটা হচ্ছে এই অর্ডার পাস করার নামে আমাকে ম্যালাইন করেছে এবং আমার ডিফেমেশন করেছে ওরা। হুম তো আমি ইলেকশন কমিশনকে সামগ্রিকভাবে কোনো দোষারোপ করব না, কিন্তু আমার মনে হচ্ছে ওখানে দু একজন অফিসার আছেন যাদের উপর কোনো খুব গ্ল্যামারাস একটা কালো হাতের ছায়া আছে, যারা মিলে এটা করেছেন। কারণ আমি অবাক হয়ে গেছি যে আমি আমার আইনজীবী জীবনে বা বিচারপতি জীবনে এরকম দেখিনি কখনো, একটা শোকজ করা হচ্ছে, সেখানেই আমার নামে কিছু সিদ্ধান্ত, কিছু কথা বলে দেওয়া হচ্ছে যেটা ট্যান্টামাউন্টস টু একটা ডিসিশন, শোকজই। তো ওই শোকজটাই ছিল একটা ছদ্মবেশ, যা মনে হচ্ছে ওটা আগে ঠিক করে রাখাই ছিল যে কি করা হবে, সেই জন্য শোকজটা শুধুমাত্র একটা একটা লোক দেখানো ব্যাপার বলে করা হয়েছে বলে আমার মনে হচ্ছে। কারণ আমি কালকে যে রিপ্লাই পাঠিয়েছিলাম সেখানে আমি সাপ্লিমেন্টারি রিপ্লাই দেওয়ার কথা বলে রেখেছিলাম, কারণ আমি নির্বাচনী প্রচারের মধ্যে ছিলাম, তো সেখান থেকে সব লিখে লেখা সম্ভব হচ্ছিল না, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি বলেছিলাম যে একটা পার্সোনাল হিয়ারিং দেওয়া দরকার, পাওয়া দরকার আমার সব বুঝিয়ে বলার জন্যে। তো সে দুটোর কোনোটাই করেননি। আর একটা কিছু বলেছিলাম সেটাও করেননি। তো এই একটা পার্সোনাল হিয়ারিং এর ব্যবস্থা তো ভিডিও কনফারেন্সিং সিস্টেমে করাই যেত। আমি তো আর মানে প্রশান্ত মহাসাগরের কোনো মাঝখানে পড়ে নেই, আমি তমলুকে আছি, করাই যেত। তো সেগুলো election commission করেননি। কিন্তু ইলেকশন কমিশনকে অ্যাজ এ হোল আমি দোষারোপ করব না, কিন্তু নিশ্চয়ই কিছু অফিসার আছেন বলে আমার মনে হচ্ছে সেখানে, যাদের ওপর ওই খুব গ্ল্যামারাস কালো হাতের ছায়া, সেই হাতের আবার টাক মাথাও হতে পারে, এরকম একটা কেমন যেন আমি দেখতে পাচ্ছি। সব সব উদ্ঘাটিত হবে, একটু সময় যাক। আমি তো এটা ওয়েট করছি ওনাদের রিকনসিডারেশনের জন্য, যদি কনসিডার না করেন তাহলে আমি কোর্টে যাব।
অভিজিৎবাবু, আপনার কি কোনো জায়গায় ওই মন্তব্য, যে মন্তব্যকে ঘিরে এত বিতর্ক তৈরি হলো, তার জন্য কি আপনার কোনো কি রিপেন্টেন্স হচ্ছে?
কেন রিপেন্টেন্স হবে কেন? আমি তো এই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে করিনি, একটা পরিপ্রেক্ষিতে করেছিলাম। সেই পরিপ্রেক্ষিত পরিপ্রেক্ষিত শুদ্ধ যদি দেখেন, চাকরি বিক্রি, রেখা পাত্রকে দু হাজার টাকা দর দেওয়া, সেই পরিপ্রেক্ষিতে আমার রিপেন্টেন্সের কি আছে? আমি তো তাহলে তো আমি শোকজে লিখিয়ে দিতাম যে আমি রিপেন্ট, আমি রিপেন্টেন্ট, শোকজের রিপ্লাইতে, তা তো আমি লিখিনি, লিখবো না। হুম
এই যে কালো হাতে ছায়া বা গ্ল্যামারাস বলছেন, আপনি তো এমনি স্পষ্টস্পষ্টি নাম বলেন, এই ক্ষেত্রে ঠিক কাকে আপনি মিন করতে চাইছেন?
না, সেই নামটা নামটা এখনো বলবো না, আমি অনুসন্ধানটা আমার তরফেও করছি এবং এখনো পর্যন্ত যা আন্দাজ পেয়েছি তাতে একটা গ্ল্যামারাস কালো হাত, কালো কোট পরা হাত, সম্ভবত মাথায় টাক, এরকম একটা কিছু যেন দেখা যাচ্ছে। সেটা বেরোবে, সেটা আমি টেনে আনবো, টেনে বার করে আনবো। হুম দিল্লিতে দালালের সংখ্যা তো কম নয়, বিভিন্ন বিভিন্ন চেহারায় থাকেন, কিন্তু আসলে করেন দালালি।
কোনো আপনি অনেকটাই ইঙ্গিত দিচ্ছেন নিঃসন্দেহে। আপনি কোথাও কি আপনার যে এই যে প্রচারটা আপনি প্রথমবার নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই এই সিদ্ধান্ত যে চব্বিশ ঘন্টার জন্য, কোথাও কি আপনার প্রচারের মধ্যে কোথাও এটা একটা ধাক্কা আপনি খাচ্ছেন?
আদৌ আদৌ নয়, আদৌ নয়, আদৌ নয়। আমার কর্মীরা, আমাদের দলের কর্মীরা যথেষ্ট এবং রীতিমতো প্রচার চালাচ্ছে, পথসভা হচ্ছে, যা যা প্রচারে করা হয় সেগুলো করা হচ্ছে। আর আজকে তো আমার কোনো প্রোগ্রাম ছিলই না, পার্টি থেকে আমাকে কোনো প্রোগ্রাম আজকের দিনটার জন্য দেওয়া হয়নি। কালকের প্রোগ্রাম আমি এখনো জানতে পারিনি, মানে আগে তো জানতে পারি না, আগের দিন রাত্রে জানতে পারি। তো আগামীকালের প্রোগ্রাম নিশ্চয়ই বিকেল পাঁচটা অব্দি কিছু থাকবে না, কারণ আমরা ওই আদেশ তো মেনে চলবো, কিন্তু আদেশটাকে চ্যালেঞ্জও করবো, কারণ এই আদেশ আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে। হুম তো সেই জন্যই আমি একটা কালো হাতের, election commission এরকম কিন্তু করে না, election commission কিঞ্চিত ভদ্রসভ্য ব্যাপার, কিন্তু সেই জন্যই আমি এবং এরকম টাক মাথা কালো কোট পরা হাত যেন দেখতে পাচ্ছি একটা, এবং সে সম্বন্ধে আমি আমার খোঁজ তল্লাশ চালাচ্ছি।
অনেক ধন্যবাদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাকে, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তমলুক হাই প্রোফাইল কেন্দ্র, প্রাক্তন বিচারপতি, এবং তাকে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে, এবং এই ক্ষেত্রে তিনি কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবেন এবং নির্বাচন কমিশনের উপর একটি তিনি গ্ল্যামারাস কালো হাতের ছায়া তিনি দেখতে পেয়েছেন। ঠিক কি প্রচুর ইঙ্গিত তিনি এই ক্ষেত্রে দিয়েছেন, নিজের মতো করে ইনভেস্টিগেশন।
দ্বারস্থ কেন হবো? কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আগে হবো, কলকাতা হাইকোর্ট বলুক না, সুপ্রিম কোর্টে যাও, তখন যাবো সুপ্রিম কোর্টে।
ও আচ্ছা, আপনি হাইকোর্টে, সরি সরি আমার শুনতে একটু ভুল হয়েছে। হ্যাঁ, আপনি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন, তাই তো?
তাই না? হ্যাঁ নিশ্চয়ই হাইকোর্টের দ্বারস্থ হবো আগে, তারপর যদি হাইকোর্ট বলে যে না এখানে হবে না, সুপ্রিম কোর্টে যাও, তখন সুপ্রিম কোর্টে যাবো।
ওকে ওকে,
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ অভিজিৎ বাবু আপনাকে।
ওকে, নমস্কার, নমস্কার।